Meghdut, বিষ্ণুশর্মা, বিরূপাক্ষ এই তিনজন মানুষকে কি আপনারা চেনেন? আপনাদের বেশিরভাগেরই উত্তর হবে না, তবে আমি বলছি আপনারা চেনেন। কিন্তু এবার আপনাদের মনে প্রশ্ন আসছে তো যে কে এনারা, তাদের চিনেই বা আপনাদের লাভ কি, এনারা কে, কেন তাদের চেনা উচিত, সবই বলবো আজকের এই ভিডিওটিতে। কিছুদিন পরেই পুজো, আর পুজোর রেশ কিন্তু এই তিনজনের উপস্থিতি ছাড়া শুরুই হয় না। এবার নিশ্চয়ই আরও প্রশ্ন জাগছে মনে। চলুন আর হেয়ালি না করে বলেই দিই আপনাদের, এই তিনজন আসলে একজন মানুষ, যার কণ্ঠস্বর শুনে পুজোর শুরু হয়। তিনি হলেন birendra Krishna bhadra, রেডিওর প্রাণপুরুষ। তার জন্ম থিয়েটার পাড়ায়। সেই বাড়ির পরিবেশের সাথেই মিশেছিল গান, কবিতার মতো সাংস্কৃতিক শিল্প। তাই ছোটবেলা থেকেই শেক্সপিয়ারের মতো লেখক তার কাছে অজানা ছিল না। ঠাকুমার কাছে পড়তেন তার লেখনী। তার ঠাকুমা তাকে হাতে ধরে শেখাতেন স্পষ্ট উচ্চারণে কিভাবে পড়তে হয় ইংরেজি নাটক। সংস্কৃত পাঠও চলত ওই সময় থেকেই। যখন তার বয়স ৮ বছর, তখন থেকেই তিনি মাস্টারমশাই রাজেন্দ্রনাথ দের কথায় বেলুড় মঠ যেতেন সন্ন্যাসীদের আবৃত্তি শোনাতে। সেই সময় জীবনে প্রথমবার চণ্ডীপাঠ করলেন তার মাস্টারমশাইয়ের বাড়ির দুর্গাপুজোয়। তখন থেকে শুরু হয়ে আজও আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জির। তার এই কণ্ঠ না শুনলে যেন পুজো শুরুই হয় না বাঙালির কাছে। মহিষাসুর মর্দিনী তার এক অনন্য সৃষ্টি। কিন্তু জানেন, এই সৃষ্টির আগে তাকে দেখা যেত ফুটবল মাঠে। তবে সেই খেলার শুরুটা সুন্দর হলেও বিড়ম্বনা সৃষ্টি হয় মাঝপথে। তারপর তাকে আর ফুটবল খেলতে নয়, বরং ফুটবলের ধারাভাষ্য দিতে শোনা যায়। একথা বলতেই হয় যে বাংলা ফুটবলের ধারাভাষ্যের সূচনা কিন্তু তার ওই দৃপ্ত কণ্ঠেই। একবার মহিষাসুর মর্দিনীর স্বাদ বদল করতে ৭০-এর দশকে আকাশবাণীর গোপন সভায় তাকে বাদ দিয়ে মহানায়ক উত্তম কুমারের কণ্ঠের ব্যবহার করা হয়েছিল। কিন্তু সেইবার তা চূড়ান্ত ফ্লপ হলে পরে আবারও তা দৃপ্ত কণ্ঠধারী birendra Krishna bhadra মহাশয়কে ফিরিয়ে আনে আকাশবাণী। তার গলায় মহিষাসুর মর্দিনী সম্প্রচারণ করা হয় ওই বছরেরই দুর্গাষষ্ঠীতে। জানা যায় এই ঘটনার পর মহানায়ক নাকি নিজে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রর কাছে ক্ষমা চেয়েছিলেন। আজ হয়তো তিনি আর নেই, কিন্তু থেকে গেছে তার কণ্ঠ। সেই গলার আওয়াজ আজও বাঙালির কাছে জীবন্ত। আজ তার জন্মবার্ষিকীতে Jiyo Bangla জানায় সশ্রদ্ধ প্রণাম। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।